আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি মালাই আইসক্রিম বানাবো। তো কিভাবে মালাই আইসক্রিমটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি দুধ চুলায় দিয়েছি, তো এটাকে একটু জাল করে নিব। আর এই দুধটা জাল করা শেষ, আমি এখন এই দুধটাকে নামিয়ে ফেলবো। আমি বেশি একটা জাল দিই নাই, কারণ আমার এই দুধটা আগের থেকে জাল করা ছিল। আপনারা যখন দুধ বের করবেন ভালোভাবে জাল করে নেবেন। আমি এখন এই দুধটাকে নামিয়ে ফেলবো। তো এখানে আমি দুধটাকে রেখে দিচ্ছি। এখন আমি এই কড়াইতে ক্যারামেল তৈরি করব। তো কড়াইটা আমি চুলায় বসায় দিচ্ছি। এখন আমি চিনি দিব। তো এখানে আমি চিনি দিয়েছি, আপনারা আপনার স্বাদ মতন চিনি দিবেন, মানে যে যেটা মিষ্টিটা খান আর কি। আমি মিষ্টিটা বেশি খাই তাই একটু বেশি দিয়েছি, কারণ আমার সব কিছুতে বেশি না হলে মিষ্টিটা ভালো লাগে না, আমারও আব্বুরও। তাই আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি। আপনি আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন, মানে যে যেটা আর কি মিষ্টি খেতে পারেন ওরকমই দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ক্যারামেল করাটা হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দিব এটার মধ্যে। ক্যারামেল করাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে এখানে আমি নামিয়ে রাখতেছি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য। আমার এটা ঠান্ডা করা শেষ। আমি এখন আইসক্রিম মোল, এই যে আইসক্রিম মোল এখানে ঢেলে নিব। তো তার আগ দিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছিলাম, কারণ আমি যে ক্যারামেলটা করেছি ওটা দলা পেকে থাকে, যার জন্য আমি এটাকে ছেঁকে নিয়েছিলাম। তো এখন আমি আইসক্রিমের মোলের মধ্যে ঢেলে নিব।
এই তো আমার আইসক্রিমের মোলের মধ্যে ঢালা শেষ। আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। তো আমার মালাই আইসক্রিম রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।